ভরতপুর পঞ্চায়েত প্রধান আমাদের কাছে কাটমানি চেয়েছিল, আমরা দিইনি। একটা মিথ্যাভাবে আমাদেরকে কাজটাকে আটকে রেখে দিয়েছে কৌশলভাবে।
এটা পুরোপুরি মিথ্যা কথা। উনি পারমিশন করেননি এবং শ্রেণী পরিবর্তন করেননি। সেই লেগে আমরা ওখানে একটা অবজেকশন এসেছিলো ওই জায়গা থেকে। এলাকাবাসী বলেছিল যে আমাদের এলাকার বেশ কিছু কয়েকশো বিঘে জমির জল ওই রাস্তা দিয়ে নিকাশ হয়, ওইটা ব্যবস্থা করা হোক এবং ও ঘর করুক, পারমিশন করে ঘর করুক।
ভরতপুরে বাংলা বাড়ির কাজ বন্ধের ভরতপুর পঞ্চায়েতের নোটিশ। কাটমানি না দেওয়া প্রধানের কোপে বাড়ির কাজ বন্ধ বলে অভিযোগ উঠেছে। এলাকায় শোরগোল। বাংলা বাড়ির প্রকল্পে প্রথম কিস্তির টাকা পেয়েও এক উপভোক্তার বাড়ির কাজ আটকে দিলেন পঞ্চায়েতের প্রধান। কয়েক মাস আগে কাজ শুরু হলেও আচমকা বাড়ি বন্ধ রাখার নোটিশ ধরানো হয়েছে ওই পরিবারকে। শুধু তাই নয়, বন্ধ হয়ে গেছে দ্বিতীয় কিস্তির টাকার বরাদ্দও। কাটমানি না দেওয়ায় প্রধানের অঙ্গুলি হিলনেই এমন ঘটনা ঘটেছে বলে অভিযোগ তুলেছেন উপভোক্তার পরিবার। ঘটনাটি ঘটেছে ভরতপুর এক নম্বর ব্লকের ভরতপুর পঞ্চায়েতের ঝিকড়া গ্রামে, জানিয়ে এলাকায় তীব্র শোরগোল তৈরি হয়েছে। উপভোক্তার নাম নূর হোসেন। জানা গেছে, বছরখানেক আগে বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পান তিনি। সে টাকা দিয়ে বাড়ির মেঝে পর্যন্ত কাজ এগিয়েছিল। এরপর অন্যান্য উপভোক্তাদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে শুরু করলেও নূর হোসেনের অ্যাকাউন্টে সে অর্থ আসেনি। এরপর গত ষোলোই জুন ভরতপুর পঞ্চায়েত থেকে হঠাৎ করেই উপভোক্তার নামে বাড়ির কাজ বন্ধ রাখার নোটিশ আসে, কিন্তু নোটিশ কোন কারণে উল্লেখ করা হয়নি বলে অভিযোগ। নূর হোসেনের ছেলে সাদ্দাম হোসেন বলেন, কোনো কারণ না জানিয়েই বাড়ির কাজ বন্ধ রাখার নোটিশ আসে। বিডিওকে আবেদন করেও কোনো উত্তর পাইনি। আসলে পঞ্চায়েত প্রধান আমার কাছ থেকে কাটমানি চেয়েছিলেন, তার কথা না মানায় এমন করা হয়েছে। যদি বৃহস্পতিবার ফের ওই উপভোক্তার নামে বাড়ি তৈরির কাগজপত্র নিয়ে পঞ্চায়েত থেকে নোটিশ করে ডেকে পাঠানো হয়েছে। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান অনিতা মণ্ডল কিছু বলতে রাজি হননি। তবে তার স্বামী কালীকুমার মণ্ডল প্রধানের পাশে বসে বলেন, ওই উপভোক্তা জমির শ্রেণী নিয়ে গণ্ডগোল রয়েছে, তার জমির আমন থেকে ভিটে করা হয়নি। তাছাড়াও যেখানে বাড়ি তৈরি হওয়ার কথা সেখানে বাড়ি তৈরি করছেন না তিনি, সে কারণে তাকে নোটিশ করে ডাকা হয়েছে। কিন্তু উপভোক্তার পাল্টা প্রশ্ন, জমির কাগজ যদি ঠিকই না থাকে তাহলে প্রথম কিস্তির টাকা কীভাবে পাওয়া গেল? কাজ মাঝপথে আটকে যাওয়ায় চরম সমস্যায় পড়েছেন নূর হোসেনের পরিবার। কাটমানির অভিযোগ ঘিরে এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে।
দাদা, কি সমস্যা আপনার?
আমার বাবা একটা বাংলার আবাস যোজনার একটা ঘর পেয়েছিল, প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা পেয়েছিল। আমাদের ভরতপুর পঞ্চায়েতের অন্তর্গত আমাদের গ্রাম ভরতপুর পঞ্চায়েত থেকে আমাদেরকে একটা কাটমানি চাওয়া হয়েছিল, সেই কাটমানি আমরা দিইনি।
কে কাটমানি চেয়েছিল?
ভরতপুর পঞ্চায়েত প্রধান আমাদের কাছে কাটমানি চেয়েছিল, আমরা দিইনি। একটা মিথ্যাভাবে আমাদেরকে কাজটাকে আটকে রেখে দিয়েছে কৌশলভাবে। সরকারের কাছে আমার অনুরোধ, আমি যে সরকারের ঘরটা পেয়েছি যাতে আমি ভালোভাবে ঘরটাকে তুলে নিতে পারি, সেই সেই সিদ্ধান্ত একটা সরকার নেক।
আমার ঘরটা যাতে ভালোভাবে আমি তুলে নিতে পারি।
যে টাকা প্রথম কিস্তির পেয়েছেন, আপনি কি ঘর করছেন?
আমি সেই টাকার ঘর করেছি, ষাট হাজার টাকা পেয়েছিলাম। সেই ষাট হাজার টাকা আমি খরচা করেছি এবং আরও বেশি খরচা হয়েছে আমার, কিন্তু মেজে লেভেল হওয়ার পর সে ঘরটা আটকে আছে। আমি
কেন আটকে আছে?
একটা উপযুক্ত কারণ ছাড়াই আমাকে নোটিশের হাত দ্বারাই পঞ্চায়েত থেকে আটকে রেখেছে যে আমার নাকি পাকাপোক্ত ওইখানে কোনো কাগজ নেই, আমার কাছে দলিল আছে, রেকর্ড আছে, সব কিছুই আছে। তারপরেও মানে ওনারা একটা চক্রান্ত করে আমাকে থামিয়ে দিয়েছে, আমাকে আটকিয়ে দিয়েছে।
কেন এই চক্রান্ত?
একটা কাটমানির জন্য একটা আটকিয়ে দিয়ে চক্রান্ত করেছে। হুম,
কি চাইছেন আপনি?
আমি চাইছি আমার ঘরটা যেটা যেহেতু অর্ধেক হয়ে গিয়েছে, ওটা আমি আর আর অর্ধেক হলে আমার ঘরটা পুরা হয়ে যাবে। আমি সরকারের নজরে আনতে চাই যাতে আমি ঘরটা তুলতে পারি।
বিডিওকে জানিয়েছিলেন?
বিডিওকে আমি একটা দরখাস্ত দিয়েছিলাম, জুলাই মাসে একটা দরখাস্ত দিয়েছিলাম। বিডিও সাহেব আশ্বাস দিয়েছিলেন আমার কাজটা উনি করবেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো উপকার পাইনি।
ফিরে বাড়ি আমাদের ভরতপুর পঞ্চায়েত এলাকা, তিনি অভিযোগ করছেন তার বাবা নুর হোসেনের নামে একটি ঘর আছে, যেটা আপনাকে কাটমানি দেয়নি বলে দ্বিতীয় কিস্তির টাকা দিচ্ছেন না। প্রথম কি বলছেন?
এটা পুরোপুরি মিথ্যা কথা। উনি পারমিশন করেননি এবং শ্রেণী পরিবর্তন করেনি, সেই লেগে আমরা ওখানে একটা অবজেকশন এসেছিলো। ওই জায়গা থেকে এলাকাবাসী বলেছিল যে আমাদের এলাকার বেশ কিছু কয়েকশো বিঘে জমির জল ওই রাস্তা দিয়ে নিকাশ হয়, ওইটা ব্যবস্থা করা হোক এবং ও ঘর করুক, পারমিশন করে ঘর করুক।
কিন্তু একটা কপি আছে আমাদের কাছে মীমাংসার, যেটা ভরতপুর পঞ্চায়েতের কাছে।
যাতে যেটা পঞ্চায়েত প্যাডে মীমাংসা আছে, আমার তো জানা নাই যে পঞ্চায়েতের প্যাডে কোনো মীমাংসা হয়েছে বলে। যদি গ্রাম্য মীমাংসা হয় সেখানে পঞ্চায়েতের প্যাড ব্যবহার করা যায় না। যদি পঞ্চায়েত প্রধান থাকে সেখানে তবেই পঞ্চায়েত প্যাড ব্যবহার করা যাবে।
আর ঘরের পারমিশনের যেটা বলছেন আপনি, ঘরের পারমিশনটা আপনাকে আবেদন করেছিল, যেহেতু কাটমানি দেয়নি বলে আপনি পারমিশনটা নাকি গড়িমসি করে দিচ্ছেন না,
আচ্ছা, সেটা পরে বলছি। পারমিশন করতে গেলে যে তথ্যগুলো লাগে, শ্রেণী পরিবর্তন করতে হয়, অনলাইনে দরখাস্ত করতে হয়, ইনি এইগুলো যদি করে থাকে তার প্রমাণটা আমাকে দেখাবে। আর আমার কাছে শুধুমাত্র শ্রেণী পরিবর্তন করার লেগে উনি এনওসিটা লেগেছিল, ওটা আমরা দিয়েছি।
ওটা আপনি দিয়েছেন,
এবং উনি যেটা বলছেন যে আমি ওখানে নাকি কাট মানি নিয়েছি, টাকা নিয়েছি, সে টাকাটা পুরোপুরি মিথ্যা কথা বলছে। এর লেগে আমি ওর আইনত ব্যবস্থা আমি নেবো পরে।
আপনি বলছেন যে ঘরটা প্রথম কিস্তির টাকায় আপনারা যখন পায় তখন কি আপনাদের সরকারি আধিকারিকরা তদন্ত না করে শ্রেণী পরিবর্তনের আগেই টাকাটা দিয়ে দিলেন?
না, অ্যাকচুয়ালি ঘরটা কিন্তু যখন ইনকোয়ারি হয় যে কোনো মানুষের ঘর নাই বলে তাকে ঘর দেয়, তাহলে সে একটা ঘর দেখিয়েছিল মাটির বাড়ি, সেই মাটির বাড়িতে ওইখানে মানে ও যেখানে ঘর করছে ওটা হচ্ছে সাদ্দাম হোসেনের জায়গা, আর নূর হোসেনের জায়গা যেটা ভেতরে আছে সেইখানে ঘরে ইন মানে ইয়ে হয়েছিল, অ্যাকসেপ্ট হয়েছিল। সেই ঘরটা উনি ওনার ছেলে করছে, উনি ঘর করেন, মানে নূর হোসেন ঘর করেনি। এবং আমরা ঘর করতে আপত্তি করছি না, পারমিশন করুক, ঘর করুক, সরকারি নিয়ম অনুযায়ী যাক, এটাই আমরা চাইছি।
তাহলে সরকারি কোনো পারমিশন চাইনি বলে আটকেছে?
কোনো পারমিশন নাই, যদি পারমিশন থাকে পারমিশন দেখাবে। এবং আজকে তাকে ডাকা হয়েছে, তাকে নোটিশ করা হয়েছে, সে পারমিশন কপি আমাকে নিয়ে সাইজে দেখাক, আমরা পারমিশন কোনো ব্যাপার না, আমার আপত্তি থাকবে না।
বিডিওকে জানিয়েছে অভিযোগ।
জানিছে ভিডিও দেখুক না, ভিডিও দেখবে, ভিডিওকে তো আজ পর্যন্ত এখনো পর্যন্ত রেকর্ড দেখাতে পারেনি, শ্রেণী পরিবর্তনের রেকর্ড দেখাতে পারেনি, পারমিশনের কপি দেখাতে পারেনি। এবং কি ভিডিও সাহেবকে মানা করা হয়েছে যে আপনি কাগজপত্র ওকে করেন তারপর
ও আরো একটা অভিযোগ করেছে আমাদেরকে যে আপনি নাকি বিআরএর অফিসে গিয়ে এটা হতে দিচ্ছেন না।
বেল অফিসে হতে পারে না, বেল অফিসে আমাদের হাতে আমাদের কথা শুনবে, বেল অফিস কাগজ কথা বলবে, ওনার কাগজ ঠিক থাকলে কাগজ ওকে হয়ে যাবে। এবার কেন হয়েছে না না হচ্ছে সেটা তো আমি বলতে পারবো না, ওটা বেল অফিসার বলতে পারবে।